সরকারি মেডিকেলগুলোতে, বিশেষ করে ঢাকা মেডিকেল, পিজি হসপিটাল, আরও বিভিন্ন সরকারি মেডিকেলগুলোতে অনিয়ম দুর্নীতি বন্ধ করতে হবে। আমাদের জন্য সরকার যেই ওষুধগুলো ফ্রি করে দিছে, সেই ওষুধগুলো আমাদেরকে দেওয়া হয় না, আমাদেরকে তারা দেয় না, ডাক্তার সেই ওষুধগুলো লেখে না। ওই যে দালাল চোরের গোষ্ঠীরা খায়া ফেলায়, চামচাগুলা খায়া ফেলে। আমাদের রোগীদের জন্য যে খাবারগুলো তৈরি হয় সেই খাবারগুলো আমাদেরকে দেয় না, সেই খাবারগুলো ওরা চুরি করে, দালালের বাচ্চারা চুরি করে অন্য জায়গায় বিক্রি করে দেয়। আমরা রুগীরা খাইতে পাই না, তারা দেয় না। সরকারি মেডিকেলগুলোতে অনেক অনিয়ম, চাঁদাবাজি, দুর্নীতি চলে। এগুলো নিয়ে কেউ কথা বলে না, আন্দোলন করে না। ডাক্তাররা, সরকারি মেডিকেলের ডাক্তারগুলা, তারা রোগীদের সাথে মানে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। তারা ডাক্তার মানুষ, তাদের কথাবার্তা থাকবে সুন্দর, নম্র, ভদ্র। তারা বেদবের ভাষায় কথা বলে, অসভ্য ভাষায় কথা বলে। তারা রোগী ঠিক মতো দেখে না, তারা ভাব দেখায়। কিছু ঔষধ কোম্পানির লোক তাদের ঔষধ লেখানোর জন্য ডাক্তারের পায়ের কাছে যাইয়া পইড়া থাকে, স্যার আমাদের ওষুধটা লেখেন, স্যার আমাদের ওষুধটা লেখেন। কিন্তু এখানে যে আমাদের রোগীদের ঠিকভাবে তারা দেখতে পারে না, ডাক্তাররা ঠিকভাবে ঔষধ লিখতে পারে না, ওদের জ্বালা যন্ত্রণায়, দালালদের জ্বালা যন্ত্রণায়। ঔষধ রোগ একটা, ঔষধ দেয় আর একটা, লেখে আর একটা, এরকম চলতেছে সরকারি মেডিকেলগুলোতে। এই অনিয়ম দুর্নীতি এগুলা বন্ধ হবে কবে? এগুলা যন্ত্রণায় অতিষ্ঠ আমরা রোগীরা। আমাদের রোগীদের অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা, দেখার মতো কি কেউ নাই? এই যে ডাক্তাররা, ওরা ওষুধ কোম্পানিদের থেকে হাজার হাজার লাখ লাখ টাকা খায়, আবল তাবল ওষুধ লেখা দেয় রুগীদের। এরকম চলতেছে ভাই।